দেখলাম অখণ্ড দ্বিতীয় খণ্ড, দেখে আমি হয়ে গেলাম পুরোপুরি খণ্ড বিখণ্ড। কে আছেন এই অখণ্ড দ্বিতীয় খণ্ডতে? আছেন স্বয়ং লর্ড বালেয়া। তাই সবার প্রথমে জয় বালেয়ার জয়, জয় বালেয়ার জয়। এই যে বালেয়া নামক যে এন্টিটি, একে আমি এখানে এন্টিটি বলছি কারণ বালেয়া কোনো সাধারণ মনুষ্য বা কোনো সাধারণ জীবের পর্যায়ে পড়ে না। বালেয়া সাধারণ মনুষ্য বা সাধারণ জীবের থেকে অনেক উপরে, অনেক ঊর্ধ্বে অবস্থান করে। কারণ বালেয়া যা করতে পারে তা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, এই জগতে, এই পৃথিবীতে আর কারোর করার ক্ষমতা নেই। কারণ বালেয়া সে ত্রিশূল দিয়ে বন্দুক চালিয়েছে, সে হেলিকপ্টার ব্লাস্ট হয়ে গেছে, ঠিক আছে, পাখাটা বনবন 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 করে ঘুরছে, ঘুরতে ঘুরতে কোথায় পড়বে না দর্শক জানে, না ডিরেক্টর বয়াপতি শ্রীনু জানে, কেউ জানে না। হঠাৎ দেখা গেল কি যে না, বালেয়া সে ত্রিশূল দিয়ে সেই পাখাটাকে ধরে রেখেছে। এই ছবির মধ্যে আপনারা দুটো দৃশ্য দেখতে পাবেন, অনেক দৃশ্য আছে, দুটো দৃশ্যের কথা এখানে বলছি, ঠিক আছে, কারণ পুরো ছবি যে বালেয়া ছবিটা, আচ্ছা এর টাইটেল হচ্ছে তাণ্ডবম। তো বালেয়া এখানে পুরো ছবি যেরকম তাণ্ডব করেছে, সেই তাণ্ডবে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড কেঁপে গেছে পুরো একদম, ঠিক আছে। তো দুটো দৃশ্যের কথা বলছি, অনেক দৃশ্যের মধ্যে থেকে একটা জায়গাতে বালেয়া সবার হাতের উপর দাঁড়িয়ে থাকে, আরেকটা জায়গাতে একই দৃশ্য দাঁড়িয়ে থাকে বালেয়া বন্দুকের উপরে। এবার হঠাৎ দেখবেন যে সবাই হয় পদ্মফুলের মতো, না হলে হচ্ছে ওই মানে ঝরা পাতার মতো সব উড়ে গিয়ে পড়ছে। এবার সেটা বালেয়ার পায়ের জোরে হয়েছে না তার পাদের জোরে হয়েছে সেটা এখন বলা খুব মুশকিল, তবে আমার মনে হয় এটা বালেয়ার পাদের জোরেই হয়েছে। বালেয়ার যে পাওয়ার, সেই পাওয়ার সম্পর্কে মানে আপনাদের কোনো ধারণা নেই, মানে আমার আপনার ধারণার বাইরে সেই পাওয়ারটা। মানে এই যে কয়েকদিন আগে আমি ইট welcome dairy নিয়ে কথা বললাম, সেখানে পেনিওয়াইজের কথা বলেছি, বা এখন যে স্ট্রেঞ্জার থিংস চলছে সেখানে ভ্যাকসিনের কথা আপনারা সবাই জানেন, বা মার্ভেলের থ্যানোসের কথা সবাই জানেন। বালেয়া কাছে এরা সবাই হচ্ছে বাচ্চা, ঠিক আছে, বালেয়া কাছে সবাই বাচ্চা, মানে বালেয়া শুধু দাঁড়িয়ে যদি একটা পাত দেয় তাতেই পেনিওয়াইজ, ভ্যাকনা, থ্যানোস যা কিছু আছে সব উড়ে চলে যাবে। যদি আপনি দেখেন যে ইটের পরের সিজনে বালেয়াকে নেওয়া হয়েছে পেনিওয়াইজ শায়েস্তা করার জন্য, ঠিক আছে, অবাক হবেন না। যদি এটা হয় পেনিওয়াইজ বলবে যে আমি আর এখানে আসবই না, এর সাথে আমি পাঙ্গা নেবই না। ভ্যাকনা বলবে যে আমি আর এদিকে আসবোই না, ঠিক আছে, যেখানে বালেয়া থাকবে আমি সেখানে থাকবোই না, থ্যানোস ফ্যানোস আসবেই না, ঠিক আছে, আসবে না। এরা বলবে যে আমি এর সাথে পাঙ্গা নেবই না, ঠিক আছে, কারণ নিজের জান খুইয়ে কোনো লাভ নেই। ওকে, যাই হোক, তো এটা গেল হচ্ছে একটা দিক। আচ্ছা, এই ছবিতে রয়েছে হচ্ছে হর্ষালি মালহোত্রা। কে হর্ষালি মালহোত্রা? যাকে আপনারা দেখেছেন বজরঙ্গি ভাইজানে মুন্নি বা সায়দার চরিত্রে। হ্যাঁ, এখন সে বড় হয়ে গেছে। এইবারে যখন এর পোস্টার এসেছিল, মানে আপনি জানেন যে ওখানে মেকার্স এরকম পোস্টার রিলিজ টিলিজ করে থাকে আর কি, আমি দেখে ভাবছি যে ওরে কাকা, এই বুড়ো, মানে এই বুড়োর মধ্যে যা ঠাড়াক, যা রস, মানে আমি রসগোল্লা রসে টইটম্বুর, ঠিক আছে, তো এই বুড়ো যখন রসে রসে চুবে থাকে, ডুবে থাকে, মানে একেও ছাড়লো না, মানে শেষ পর্যন্ত একটা নাতনির বয়সী মেয়েকেও ছাড়লো না। তো যাই হোক, তারপর দেখলাম যে না, এ বালেয়ার মেয়ে হয়েছে, তো তাকে মেয়ে কম নাতনি মনে হয়েছে বেশি। আচ্ছা, এখানে আপনি জানেন যে বালেয়া হচ্ছে মানে দুটো চরিত্র করে, একটা হচ্ছে আখান্ডা মানে সাধুটা, একটা হচ্ছে নর্মাল, সরি নর্মাল কেন বলছি, বালেয়া তো নর্মালের পর্যায়ে পড়ে না, যাই হোক মানে আরেকটা এন্টিটি আর কি, ঠিক আছে। যাই হোক, তো এবার ব্যাপারটা হচ্ছে দেখুন, বালেয়া এখানে কিন্তু যে নর্মাল যে সেটা কিন্তু একটা নিজের এজটাই প্লে করছে, কিন্তু ওই যে বললাম বালেয়া, তার তো মানে যা ঠড়ক, যা চুলকানি, যা রস, ঠিক আছে, সুন্দরী মেয়ে দেখলে সে তো আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। এবার এখানে কি আছে, এখানে আছে হচ্ছে এই তার যে মেয়ে হয়েছে বালেয়ার মেয়ে হর্ষালি মালহোত্রা, তার হচ্ছে টিচার, টিচার তার বাড়িতে আসছে, একটা ইন ইয়েতে অনুষ্ঠানে ইনভাইট হয়ে আসছে। ব্যাস, যেই বালেয়া একদম সুন্দরী অল্পবয়সী মেয়ে দেখছে, ব্যাস বালেয়ার মধ্যে ঠাড়াক রস পুরকি একদম জেগে হচ্ছে। বালেয়া তখন একদম নাচানাচি শুরু করে দিচ্ছে, হ্যাঁ আলাদাই মস্তে থাকে একদম বালেয়া, মানে বুঝতে মানে এসব বুঝে নিতে হয় আর কি। যাই হোক, মানে আলাদাই ঠাড়াক আর কি। ওই হাউস ফাইভে বা হাউস ফ্যান্সিতে রয়েছে না পাপা রঞ্জিত, ওইটা অ্যাকচুয়ালি বালেয়াকে দিতে হতো। বালেয়া ওরকম যদি করতো না, এই ঠিক আছে, এটা যদি বালেয়া করতো, এইটা অ্যাকচুয়ালি বালেয়াকে দিলে হচ্ছে সব থেকে ভালো হতো আর কি, ঠিক আছে। আচ্ছা, এখানে রয়েছে হচ্ছে, আচ্ছা হার্ষালি মালহোত্রা কিন্তু ভালো কাজ করেছে, হ্যাঁ সে কিন্তু ভালো কাজ করেছে, ভালো ক্যারেক্টার পেয়েছে, মানে এর মধ্যেও সে একটা ভালো চরিত্র করেছে এবং সে ভালো পারফরমেন্স কিন্তু ডেলিভার কিন্তু করেছে, তাকে নিয়ে আমি কিন্তু কিছু বলছি না, সে ভালো করেছে। আচ্ছা, এখানে ভিলেন হচ্ছে কি শাশ্বতবাবু, এখানে ভিলেন, ঠিক আছে, শাশ্বত ভিলেন, বুঝতে পারছি, I understand যে মানে মাঝে মধ্যে সংসার চালাতে এরকম কাজ করতে করতে হয় আর কি, বা সেখানে এসে কাজ পেলে এরকম কাজ করতে হয়, আমি বুঝতে পারছি। এবার প্রশ্ন হচ্ছে এই ছবিটা কি ভীরাসামা রেড্ডির থেকেও কি খারাপ ছবি? তো না, ওটা আরও টর্চার ছিল, এটা তার এটাও টর্চার, এটাও পুরোপুরি টর্চার। দেখুন এটা আইডিয়াটা কিন্তু খারাপ ছিল না, আইডিয়াটা কিন্তু ভালোই ছিল, ঠিক আছে, আইডিয়া খারাপ ছিল না, কিন্তু যে ভয়াবহ এক্সিকিউশন আলাদা আলাদাই। মানে ব্যাপারটা হচ্ছে যে আমার যে পশ্চাৎ সেটা জন্মগত দুখণ্ড হয়ে আছে, এটা সবারই হয়ে থাকে। এবার এটা দেখার পরে না, মানে যার এই যে এক্সিকিউশনটা দেখার পরে সে দুখণ্ড হওয়া পশ্চাৎ সেটা আরও দুখণ্ড, মানে চার ভাগ হওয়া পশ্চাৎ নিয়ে আমি এখন মানে শ্যুট করতে বসেছি আর কি, ঠিক আছে, যা দেখিয়েছে আর কি ছবিটার মধ্যে। এ ব্যাপার হচ্ছে যে এটাও টর্চার, তবে এটা একটু কম টর্চার, মানে ওটা যেরকম একশোতে দুশো ফুশো অনেক ছিল, এটা তার থেকে একটু কম টর্চার বলা যায়। এটা মানে এটা ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট কম টর্চার বলে, তবে এটাও টর্চার আর কি, ঠিক আছে। তো এটাই আর কি, আর কিছু সত্যি বলতে বলার নেই আর কি। আর বাকি কিছু জিজ্ঞেস করবেন না, হ্যাঁ মানে টেকনিক্যালি কেমন টেমন সব জিজ্ঞেস টিজ্ঞেস করবেন না, বুঝেই গেছেন কেমন কি হয়েছে না হয়েছে। রেটিংয়ের কথাও যদি বলেন সেটাও জিজ্ঞেস করবেন না, কারণ দেখুন রেটিংয়ের কথা বলতে একটা কথা আমি বলবো যে এই যে আমি জীবিত আছি এই পৌনে তিন ঘন্টা সিনেমাটা দেখার পরে, মানে সিনেমা অন্য কিছু দেখার পরে, এবং এই যে আমি কথা বলতে পারছি, এর থেকে বড় রেটিং আর কি হতে পারে বলুন, তাই না? এর থেকে বড় রেটিং কিছু তো হতে পারে না। তো যদি আপনাদের মনে আমার প্রতি বিন্দুমাত্র সহানুভূতি থাকে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, এবার অনেকে ভাবতে পারে যে সনাতন ধর্ম নিয়ে সিনেমা হয়েছে, আমি এখানে এটা এখানে এরকম বলছি না। দেখুন ব্যাপারটা হচ্ছে যে এখানে সনাতন ধর্ম নিয়ে বলতে গেলে এক প্রকার, মানে এক প্রকার না, পুরোপুরি এখানে এনক্যাশ করা হয়েছে, ঠিক আছে। সুতরাং এই ছবিটাকে আপনি কখনো একটা আধ্যাত্মিক ছবি হিসেবে দেখতে একদম যাবেন না, সেই ভুল একদমই করবেন না। সনাতন জানতে হলে আপনি বই টই পড়ুন, ঠিক আছে, অনেকে জানতে পারবেন, কিন্তু এই ছবি দেখে আপনি সেটা সেই ভুলটা করতে যাবেন না, ঠিক আছে। আর দেখুন ব্যাপারটা হচ্ছে যে এই যে বালেয়া, লর্ড বালেয়া, ঠিক আছে, বালেয়ার এর আগে ছবিটা করলো যেটা ডাকু মহারাজ, আমার কিন্তু ছবিটা বেশ ভালো লেগেছিলো। তার ফলে ভাগমল সেটা কিন্তু বেশ ভালো লেগেছিলো, এই দুটো ছবি ভালো ছবি। কিন্তু এই যে বললাম বালেয়া, সে নর্মাল জিনিস করতে চায় না, সে বলছে আমি ভালো ছবি করব না, আমি ভালো স্ক্রিপ্ট আমি চুজ আমি করব না, আমি এইরকমই মানে আলট্রা ক্রিঞ্জ এইরকমই জিনিসপত্র আমি করব, ঠিক আছে, আমাকে তুমি এইরকমই স্ক্রিপ্ট দাও। সেইখানে বালেয়া হচ্ছে আবার সময় ফিরেছে এবং এই অখণ্ড দ্বিতীয় খণ্ড নিয়ে এবার এসে হাজির হয়েছে আর কি। যাই হোক, আর কিছু আমি বলতে চাই না, কারণ আর বলার মতো শক্তি ক্ষমতা কোনোটাই আমার নেই। যদি আপনি এই অখণ্ড দ্বিতীয় খণ্ড দেখতে চান তাহলে নিজের রিস্কে দেখুন। তাই দেখবার আগে আমি আপনাদের প্রত্যেকের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করছি। যেমন প্রত্যেকটা বলে থাকি যে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটা আজকাল বেশি করে বললাম। আমি চেষ্টা করছি সুস্থ হয়ে ওঠার, দেখা যায় কতক্ষণ সুস্থ আমি হতে পারি আর কি। যাই হোক, মানে এই যে ভিডিও করছি, এই যে শ্যুট করছি, কথা বলছি, এটাই মানে অনেক বড় প্রাপ্তি আর কি। যাই হোক, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।